আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জুন মাসের এক তারিখ জানিয়ে দিব সর্বশেষ অভিবাসী আপডেটগুলো যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। নিঃসন্দেহে ভালো খবর ইতালির জন্য, যারা লিবিয়া থেকে ইতালিতে আসছেন বা ইতালির ভেতরেই অবস্থান করছেন অবৈধভাবে। সর্বশেষ ইতালির আদালত আবারও অভিবাসীদের পক্ষে দাঁড়িয়েছে। আপনারা জানেন যে আলবেনিয়াতে শরণার্থী পাঠানো ইতালি আদালতের কারণে বন্ধ হয়ে যায়, যেটি এখনো প্রসেসিংয়ে রয়েছে। আর এরপরে যারা ইতালিতে অবস্থান করে যেটা রিজেক্ট খেয়েছে, মানে ইতালিতে তার থাকার আর কোনো অনুমতি নেই, আদালত রায় সম্পূর্ণ করে ফেলেছে, সেই ধরনের লোকজনকে পাঠানো শুরু করে দিয়েছিল ইতালি। ইতালি আদালতের সিদ্ধান্ত অনুযায়ী সেটাও বন্ধ হয়ে গেল। আদালতের সর্বশেষ প্রতিবেদনটি এমন ছিল, ক্যাসেসিয়ান আদালত, সর্বোচ্চ আদালত যেটা ইতালির, এক মাস আগের রায় থেকে সম্পূর্ণভাবে সরে এসে আলবেনিয়া অভিবাসী পাঠানোর বিষয়ে দুইটি ইউরোপীয় আদালতে পাঠিয়েছেন, যেটা নতুন ইস্যু, যেটা হলো গজদারে যে সেন্টার বানানো হয়েছে, যেটা ইতালির ভেতরে চিপিয়া সেন্টার, যেটা আলবেনিয়া, এবং সেখানে রেখেই মূলত লোকজনকে পাঠানো হচ্ছিল, সেই ব্যাপারে এখন সিদ্ধান্ত নেবে ইউরোপীয় আদালত। ডিমিনালের আপিল শর্ত ক্যাসেসিয়েশন বলেছেন ফয়সালা করবে লুক্সেমবার্গের ইউরোপীয় আদালত। সর্বশেষ তথ্য মতে আলবেনিয়াতে প্রায় একশো জন অভিবাসীকে পাঠানো হয়েছিল, যাদের মধ্যে তিরিশ জনকে দেশে পাঠিয়ে দিয়েছে, বাকি লোক পাঠানোর পথে রয়েছে, মানে প্রসেসিং এ রয়েছে। এ রায়ের মাধ্যমে সেটি স্থগিত হয়ে গেল। তার মানে যারা আলবেনিয়াতে রয়েছে তাদেরকে ইতালিতে ফিরে আনা হবে এবং নতুন করে ইতালি থেকে কোনো লোক আর আলবেনিয়াতে পাঠানোর সুযোগ নেই, যতদিন পর্যন্ত ইউরোপীয় আদালত এটাকে স্বীকৃতি না দেবে বা অনুমোদন না দেবে। এখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে আপনারা জানেন যে জর্জিয়া মেলোনি সরকার ইতালির সাথে আলবেনিয়ার একটি চুক্তি করে, যেখানে আশ্রয় কেন্দ্র, আটক কেন্দ্র এবং ডিপুটেশন সেন্টার, মানে পাঠানোর একটি কেন্দ্র, আর যেখানে অবৈধভাবে ইতালিতে আসা লোকজনকে পাঠিয়ে সেখান থেকে তাদের দেশে পাঠানোর জন্য প্রসেসিং করে। কিন্তু আদালত এটিকে ইউরোপীয় আদালতের যে রায় রয়েছে সেটার সাথে সাংঘর্ষিক যে জন্যে এই সিদ্ধান্তের জন্য ইউরোপীয় আদালতের কাছে পাঠায়, যেটা রোমের আদালত। আর যে সিদ্ধান্তের কারণে তিনবার লোক পাঠানো হলেও তাদেরকে ফিরিয়ে আনতে বাধ্য হয়েছিল জর্জিয়া মেলোনি সরকার। এরপরে জর্জিয়া মেলোনি সরকার যেটা ইতালির ভেতরে থাকা লোকজনকে আলবেনিয়াতে রেখে তাদের দেশে পাঠানো সেই প্রক্রিয়া নিয়ে কাজ করছিল, পরিশেষে আদালতের এই রায়ের মাধ্যমে সেটাও বাতিল হয়ে গেল বা বন্ধ হয়ে গেল। নিঃসন্দেহে এটি আরো একটি ভালো খবর অভিবাসীদের জন্য। আলহামদুলিল্লাহ, এই খাত সংশ্লিষ্ট যে সকল বিচারকরা এই রায়গুলো দিয়েছে, নিঃসন্দেহে আপনি তাদেরকে ধন্যবাদ দিতে পারেন, কারণ তাদের এই চেষ্টা, তাদের যে কার্যক্রম, যেটি নিঃসন্দেহে লক্ষ লক্ষ টাকা খরচ করে ইতালিতে আসা বাংলাদেশিদের জন্য আল্লাহর রহমতে তাদের উসিলে একটি মেহেরবানি। এদিকে আমেরিকা দশ লক্ষ অভিবাসীকে তাদের নিজ দেশে পাঠানোর ব্যাপারে আরো অগ্রগতি করেছে, যার কারণ হচ্ছে যে নিম্ন আদালতের স্থগিতাদেশকে বাতিল করে দিয়েছে উচ্চ আদালত, যা নিয়ে দশ লক্ষ অভিবাসী আমেরিকা ছাড়ার একটি চাপে রয়েছে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, যুক্ত থাকুন আমাদের সাথে।